শ্বশুরবাড়ির জন্য এত কিছু করেও তাদের মন পেলাম না। আসলে একজন শাশুড়ির কাছে তার পুত্রবধূ কখনোই তার নিজের মেয়ে হয়ে উঠতে পারে না। আপনি যতই তাদের জন্য করেন না কেন, দিন শেষে তারা আপনাকে বুঝিয়ে দিবে আপনি তাদের নিজের না, পরের মেয়ে। কি ভাবছেন আমি এরকম শ্বশুরবাড়ি শাশুড়িকে নিয়ে কথা বলবো? মোটেও না। তবে একটা জিনিস আপনাদের সাথে খুব বলতে ইচ্ছে করছে, কেন জানি না আমরা বাঙালিরা সবচেয়ে বেশি নেগেটিভ জিনিসটাকেই পছন্দ করি, আর সেই নেগেটিভ জিনিসগুলো দেখতে আমাদেরও ভালো লাগে এবং শুনতেও ভালো লাগে। আর কেন জানি না ফেসবুকও হচ্ছে নেগেটিভ জিনিসটাকেই বেশি পরিমাণে ভাইরাল করে। আপনি একটা জিনিস খেয়াল করে দেখবেন, আপনি যত মার্জিত এবং সুন্দর ভিডিও বানাবেন সেটা কিন্তু খুব বেশি একটা মানুষ দেখবে না, কিন্তু আপনি যত নেগেটিভ ভিডিও বানাবেন, যত বউ শাশুড়ির মধ্যে ঝগড়া, বউ শাশুড়ির মধ্যে অমিল, তাদের সঙ্গে পড়ছে না, এসব নিয়ে আপনি ভিডিও বানাবেন অথবা হাজব্যান্ডকে নিয়ে ভিডিও বানাবেন, এই টাইপের ভিডিওগুলোই দেখবেন আমরা অনেক মনোযোগ সহকারে এবং আনন্দের সহিত এগুলো দেখতে পছন্দ করি, আর এগুলো খুব দ্রুত ভাইরালও হয়। আসলে ভালো জিনিসের কদর আমরা খুব কমই করতে জানি, তাই জন্যই হয়তো এরকমটা হয়। তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আমরা বাঙালিরা কেন জানি না আসলে পজিটিভ থাকতে খুব বেশি একটা পছন্দ করি না, সব কিছুতেই কেন জানি আমাদের নেগেটিভ চিন্তা ভাবনা, আর নেগেটিভ জিনিসটাকে আমরা আসলে বেশি প্রায়োরিটি দিই। আসলে আমি ঠিক বললাম কিনা আমি জানি না, তবে আমার ক্ষুদ্র মস্তিষ্কে যেটা এসেছে আপনাদের সাথে সেটাই শেয়ার করলাম। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি এখানে সন্ধ্যার নাস্তা বানাচ্ছিলাম। আজকে থাই স্যুপ আর অন্থন বানাবো। আর অন্থনের পুরটা আমি কিভাবে করি সেটা একটু সংক্ষিপ্তভাবে বলে দিচ্ছি। আমি একটা ব্লেন্ডারের জারে হাড় ছাড়া মুরগির মাংস নিয়েছি, মানে মুরগির যে বুকের মাংসটা সেটা নিয়েছি। তারপর অর্ধেকটা গাজর দিয়ে দিলাম, ধনিয়া পাতা, কাঁচামরিচ, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা। এবার সয়া সস দিয়ে দিলাম, আর ম্যাগির যে সসটা আছে সেটা দিয়ে দিয়ে গোলমরিচের গুঁড়া, লবণ এবং টেস্টিং সল্টও দিয়েছি আমি, আর সাথে লেবুর রস দিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। আর সাথে আমি 2 চা চামচ অলিভ অয়েল দিয়েছিলাম। আপনারা নর্মাল সয়াবিন তেলও ব্যবহার করতে পারবেন, এতে কোনো সমস্যা নেই। আমি অলিভ অয়েলটা দিয়েছি। আর অন্থনের পুরটা আসলে এইভাবে তৈরি করলে আমার কাছে মনে হয় বেশি মজা হয়। আপনি চাইলে এটাকে ভেজে রান্না করেও ভিতরে ব্যবহার করতে পারেন। আর এদিক দিয়ে আমার থাই স্যুপটাও হয়ে এসেছে। আমি সবসময় থাই স্যুপ সবকিছু একবারে মিশিয়ে নিয়ে তারপরে বসিয়ে দিই, এতে করে আমার কাছে সহজ মনে হয়। আর ভিডিওতে দেখে অবশ্যই বুঝতে পেরেছেন। আর আমার আগের ভিডিওতেও থাই স্যুপের রেসিপিটা দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। এবার আমি অন্থনের জন্য ছোট ছোট হচ্ছে লেচি কেটে রুটি আকারে বেলে নিয়েছি। আর আমি সবসময় এইভাবে অন্থনের শেপটা দিয়ে থাকি। অনেকেই রুটিটাকে 4 ভাগ করে তারপরে করেন, তবে আমার কাছে এইভাবেই দেখতেও সুন্দর লাগে আর অত বেশি পরিশ্রমও হয় না, খুব সহজ হয়। আপনারা দেখতেই পারেন আমি কীভাবে পুরটা দিয়ে তারপর একটু ফোল্ড করে নিচের দিক টান দিয়ে এটাকে লাগিয়ে দিচ্ছি। ভিডিও দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর ভিডিওতে দেখে কিন্তু মনে হচ্ছে অন্থনগুলো অনেক বড় হয়েছে, আসলে অন্থনগুলো মিডিয়াম আকারেই হয়েছিল। হ্যাঁ, এটা আপনাদেরকে বলে দিচ্ছি যে আমি অন্থনের ডোটা কিভাবে তৈরি করেছি। আমি 1 কাপ ময়দাতে 2 চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি, 1 চামচ অলিভ অয়েল তেল দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে এটা হচ্ছে গরম পানি দিয়ে মেখে নিয়েছি। খুব বেশি গরম পানি দিব না, হালকা কুসুম গরম থেকে একটু গরম, এতে করে হচ্ছে ময়দাটা স্টিকি হয়ে যায় না, খুব বেশি শক্ত হয় না।
তবে আমার অন্থনগুলো আজকে ভাজা খুব বেশি একটা ভালো হয়নি, তাকরিম খুবই বিরক্ত করছিল। আমার অন্থনগুলো অতিরিক্ত ভাজা হয়ে গিয়েছিল, দেখেন লাল লাল হয়ে গিয়েছে। তবে অন্থনটা খেতে অনেক বেশি টেস্টি হয়েছে। এই তো আমার নাস্তা রেডি। আসলে থাই স্যুপের সাথে অন্থন হলে আর কি লাগে। আর স্যুপটা খেতে আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। আর আমি সবসময় আমার ভিডিওতে বলে থাকি, বাসায় তৈরি খাবারের মতো আসলে কোনো খাবারই হতে পারে না। এটা খেতেও যেমন মজা হয় আর খুবই হেলদি হয়। যাই হোক, আর আপনাদেরকে সর্বশেষ একটা কথা বলতে চাই, আমরা এখন থেকে বেশি বেশি পজিটিভ জিনিস চিন্তা করব, পজিটিভ জিনিসটাকে বেশি প্রচার করার ট্রাই করব। কেন জানি আমাদেরও নেগেটিভ জিনিস শুনতে এবং দেখতে খুবই ভালো লাগে, এটা আমাদের অভ্যাসে পরিণত হয়ে গিয়েছে। যাই হোক, সবাইকে আল্লাহ পজিটিভ থাকার তৌফিক দান করুক। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।